চাঁদাবাজদের সঙ্গে বিএনপির কোনো সম্পর্ক নেই। কেউ যদি বিএনপির নামে চাঁদাবাজি করে তাকে ধরে পুলিশের হাতে তুলে দিন, বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কুমিল্লার লালমাই উপজেলার ছোট শরীফ এলাকায় ত্রাণ বিতরণ করতে গিয়ে এসব কথা বলেন মির্জা ফখরুল। বিভিন্ন পত্রপত্রিকায় বিএনপির ভাবমূর্তি নষ্ট হওয়ার মতো খবর প্রকাশিত হওয়ায় পরিপ্রেক্ষিতে এ কথা বলেন তিনি। বিএনপি মহাসচিব বলেন, আজকের এ বিজয় ছাত্র জনতার বিজয়। এ বিজয়কে নস্যাৎ করতে একটি মহল ষড়যন্ত্র করছে, নষ্ট করছে দলের ভাবমূর্তিকে।
যে চাঁদাবাজি করছে বা দখলদারি করছে তাকে ধরে সাথে সাথে পুলিশে দেবেন অথবা আপনারা আর্মির কাছে দেবেন। এই ব্যাপারে আমাদের কোন রকমের কোন সুপারিশ থাকবে না। আমরা পরিষ্কার, বিএনপির কোন লোক এটা করতে পারে না। আপনাদেরকে এটা প্রতিরোধ করতে হবে বন্ধুগণ।